Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? ভালো তো? <laughs> দেখো, আমি অনেকদিন পরে পরে ভিডিও নিয়ে আসি, ঠিক কথাই, কিন্তু ভিডিও তো নিয়ে আসি, সবকিছু সময় বাঁচিয়ে তোমাদের জন্য আমি আসি, কারণ তোমরা আমাকে এত ভালোবাসো। আজকে যে আমার পরিবারটা আশি হাজার জনের, হম সেটা তো তোমাদের জন্যই সম্ভব হয়েছে, নাহলে কি হতো? তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে তাহলে কখনোই সম্ভব হতো না। যাই হোক, বাজে কথা বাদ দাও, চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
আমি খুব ভালো করে জেনে গিয়েছি।
কি জেনে গিয়েছো?
এই যে তোমরা সবাই কিন্তু আমার এই ফুটকিতে মারার জন্য রেডি হয়ে আছো। কি ঠিক কইলাম না?
না, একদম ঠিক কথা কও নাই। পুটকি মারতে যাবো কোন দুঃখে, যখন সামনে তোমার নদী উপস্থিত, ওই নদীতেই সবাই স্নান করবে, মানে নদী থাকতে পুটকি মারতে যাবো কেন? কারণ নদীতে ডুব দিলে নদীর গভীরতা মাপা যাবে, কিন্তু পুটকিতে ডুব দিলে কি বা পুটকি মারলে কি আর পুটকির গভীরতা মাপা যাবে?
ये बड़ी अच्छी बात कही आप। ठीक।
আমি ভালো করেও জেনে গেছি তোমরা শুধু আমার পুটকিটা এই ভরার ধান্দায় আছো।
এই তো বৌদি, মানে একেবারে ঠিক কথা বলছো, মারার জন্যই হোক গুলো বসে আছে, যে সামনে দিয়ে দিয়ে হোক বা পিছন দিয়ে দিয়ে হোক, মারলেই হবে এই আর কি। আর একখান কথা বৌদি বলছি, তুমি সামনে মারতে দাও বা পেছন, হম একটু রয়েছে মারতে দিও, মানে জায়গা বড় হয়ে গেলি পরে আমার মজা পাওয়া যাবে না, মানে জায়গা ছোট থাকলে যেমন মজা, বড় হয়ে গেলে মজা নেই।
আমার কোনটার ওজন কত সেটা আমি জিজ্ঞাসা করিনি, আমি বলেছি আমার টোটালটা ওজন কত, আমি এরকম ভাবে জিজ্ঞাসা করেছি। শুধু উল্টো পাল্টা দিকে নজর তোমাদের।
সত্যিই তো বৌদি, খালি লোকের কি বলতো আজকাল নোংরা চিন্তাধারা, নোংরাই মন, সেই জন্যই উল্টো পাল্টা ভাবে। তোমরা কেন বৌদির মানে মাপছো, মানে মানে ওজনটা বলো, তোমরা এইটার ওজন বলেছে, তোমাদের টোটাল ওজনটা বলেছে। তাহলে বৌদি বলছি যে আমি তো যদি ওজন মাপতে যাই তোমার,
ये बड़ी अच्छी बात कही आप।
তাহলে তো একবার তোমাকে কোলে নিতে হবে, মানে কোলে বসাতে হবে, নালে ওজনটা বুঝতে পারবো না যে তোমার ওয়েট কতটা, মানে টোটাল ওজন কতটা। একবার কোলে নিয়ে বসাতে হবে, মানে করতে মানে কোলে নিতে হবে আর কি, তোমাকে নিতে হবে, নাহলে বুঝতে পারবো না তোমার কত ওয়েট। আমার কিন্তু সব বৌদিদের মধ্যে এই পাপড়ি বৌদি কিন্তু ভালো লাগে, মানে মানে পাপড়ি বৌদি কিন্তু আমার ফেভারিট। মানে দেখো ভিডিওর তালিকায় কিন্তু এই বৌদি থাকে। হুম, যাই হোক বৌদি, বলছি তাহলে একদিন আমাকে নিতে দিও তোমারটা, মানে তোমাকে মানে আমাকে তোমাকে কোলে মানে তোমাকে আমার কোলে, যাই হোক বৌদি বলছিলাম যে তোমাকে কোলে নেবার আট মানে তোমাকে কোলে নেবার আগেই আমার আটকে যাচ্ছে, তাহলে তোমাকে কোলে নিলে কি হবে? থাক, দরকার নেই বাবা, দাদাকেই বলো তোমাকে কোলে নিয়ে ওজন মাপতে, আমাদের থেকে ওজন জানতে এসো না।
নেক্সট।
ছেলেদেরকে বলছি, গাছ না লাগিয়ে যদি ফল খেতে চাও তাহলে বিয়ে না করে পাড়ার বৌদিগুলোকে পটাও, আর এই ঠান্ডায় যত খুশি লাগাও।
না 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 না, এইটা বাজে কথা। গাছ তো লাগাতেই হবে, হুম, গাছ লাগাও প্রাণ বাঁচাও, কথাতেই আছে। কিন্তু তার জন্য বৌদি পাঠানোর কি দরকার? বৌদিরা কি আমাদের লাগাবে কেন? বৌদিদের কি দাদা নেই? তারা তারা কি মুঠো করে বসে থাকবে? যত আউখাউ কথা তোমার মুখ থেকে আমি শুনতে পাই। আর রইল বাকি লাগানোর কথা, ও যারা সদ্য বিয়ে করেছে এই মাসে, মানে নভেম্বর ডিসেম্বর, ও তাদের তো একদম পোয়া বারো যাকে বলে। তারা তো দিন রাত মানে বলে না, কেউ নিভিয়া লাগাচ্ছে, কেউ নিভিয়া লাগাচ্ছে। আমরা যেমন নিভিয়া লাগাচ্ছি মানে ক্রিম, সিঙ্গেল।
ঠিক আছে, ঠিক আছে।
আর কি করবো, যতদিন সিঙ্গেল আছি ততদিন নিভিয়াই লাগাই, পরে নয় যা বিয়ে হলে নিভিয়ে লাগাবো। সকালবেলা কত আউখাউ কথা বলি আমি।
কথা বলো তো,
কথা বলার জন্যই তো বসে আছি।
তোমরা কেমন ফিলিংস পাও?
ফিলিংস মানেটা কি?
বৌদির ভিডিও দেখে মনে তো হয় অনেক ভালোই ফিলিংস পাও, তাই না?
ও এতক্ষণে বুঝলাম ফিলিংস। ফিলিংস তো দারুণ লেভেলের আছে বৌদি। এই যে তুমি যে আমুল দুধের দুটো প্যাকেট নিয়ে যাচ্ছে, যে ধাক্কা ধাক্কি করছে যে দুজন দুজনের মধ্যে, এইটা দেখে আমাদের দারুণ ফিলিংস লাগছে, মানে দাঁড়িয়ে যাচ্ছে আর কি।
শুনেছি কিছু পেতে গেলে কিছু দিতে হয়, ঠিক তেমনই আমি তাকে সব কিছু দিয়েছিলাম, কিন্তু আফসোস আমি তাকে পাইনি।
হ্যাঁ এটা তো ঠিক কথাই, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তুমি যেমনি তাকে দিয়েছো সেও তো তোমাকে দিয়েছে। হুম, দেয়নি কি? না দিলে এরকম বড় হয় কি করে? সে তো কারিগরি করে দিলে, নিজের হাতের কারিগরি দেখিয়েছে তো। তুমি তাকে দুধ খাইয়েছো, সে তোমাকে কলা দিয়েছে। হুম, তুমি দুধ খাইয়েছো, সে তোমাকে কলা খাইয়েছে, খাইয়েছে তো। হুম, মানে কি গিভ অ্যান্ড টেক পলিসি, তুমি দিয়েছো সেও দিয়েছে, তাহলে আবার আক্ষেপটা কিসের?
गजब टोपीबाज आदमी।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। Tata, love you guys, thank you so much.